২টাকার মোটিভেশন দিই, যেটার জন্য অনেকে হচ্ছে কি ভেঙে পড়েন। অনেকে হচ্ছে নতুন বছর কি করেন বুঝতে পারতেছেন না, নতুন বছরে কীভাবে নিজের স্বপ্নকে এগিয়ে নিয়ে যাবেন বুঝতে পারতেছেন না। কারণ কোনো একটা কাজ করতে গেলে আপনার আশেপাশের মানুষ কি বলতেছে বলতেছে না, এগুলো হচ্ছে কানে নিয়ে আপনার মাথা ব্যথা হয়ে যাচ্ছে, রাতে ঘুম হচ্ছে না, কে কি বলছেন বলতেছে না, এগুলো নিয়ে আপনি বারবার ভাবতে থাকতেছেন, বারবার ভাবতে থাকতেছেন, দিন শেষে কিছুই করা হচ্ছে না। তো আপনি বলতেছেন যে কি করবো কী করবো, এই এই মুহূর্তে কী দরকার, সেটার জন্য আমি আপনাদের কাছে আবারও চলে আসলাম। এখন দরকার হচ্ছে যে কে কী বলতেছে এটা না দেখে আপনি কোন কাজটা পারেন, কোন জিনিসটা ভালো পারেন, ওই কাজের প্রতি মনোযোগ দেওয়া। কিন্তু আপনি ওই মনোযোগটা দিতে পারেন না। পাশে পাশে কাকি আর হচ্ছে তারপর পাশে পাশে ভাবিদের কথাবার্তা নিয়ে আপনার হচ্ছে কি মাথা ব্যথা নিয়ে পড়ে আছেন। ভাই, মাথা ব্যথা থাকবে আশেপাশের মানুষের, আপনি কেন মাথা ব্যথা নিয়ে বসে আছেন? আপনার মাথা ব্যথা হচ্ছে যে ভাবি কি বলতেছে, কাকি কি বলতেছে, দাদি কি বলতেছে, এই আশেপাশের এই সব জিনিসগুলো মাথার মধ্যে নিয়ে আপনি মাথাকে হচ্ছে ভাইরাস করে ফেলছেন। ভাইরাসে আপনার মাথাটা হচ্ছে পুড়ে থাকছে। এখন ভাইরাস মুক্ত করতে হবে আপনার। আপনি যদি বলেন চায়ের দোকানে আমাকে নিয়ে সমালোচনা হবে, এখন এগুলো নিয়ে যদি আপনি বারবার ভাবতে থাকেন তাহলে আপনার আশেপাশের মানুষগুলো কী ভাববে? এখন আপনার যে ভাবনাগুলো, যেগুলো আপনার ভাবার দরকার এগুলো ভেবে আরগুলো সব আশেপাশের মানুষগুলোকে ভাবার জন্য দিয়ে দেন। আপনার দরকার আপনি কোন কাজ করবেন ওই কাজের মধ্যে মনোযোগ দেওয়া এবং ওই কাজের মধ্যে মনোযোগ দেওয়া দিয়ে হচ্ছে এগিয়ে যেতে হবে। আপনার হচ্ছে সময় নষ্ট করা যাবে না। যেমন ধরো গত বছর আগের বছর কী করছেন না করছেন বা কী স্বপ্ন দেখছেন দেখেন নেই, এগুলো নিয়ে ভাবতে থাকলে হবে না। হ্যাঁ, আমি এই কাজটা পারি, আমি এই কাজের দিকে এগিয়ে যাবো, এই কাজটা করবো, এই কাজটা পূরণ করে আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যাব। এই কথাটা আপনার মনে প্রাণে ধারণ করতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা ধারণ করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি কোনো কিছু করতে পারবেন না। তাই দেখুন, মোটিভেশন দিয়ে কিছুই হয় না যতক্ষণ পর্যন্ত আপনি নিজে কাজ করবেন না, আপনি যতক্ষণ আপনার দক্ষতাকে কাজে লাগাবেন না, যতক্ষণ পর্যন্ত আপনার স্বপ্নটাকে আপনি মনে ধারণ প্রাণের সাথে মিশাবেন না, ততক্ষণ পর্যন্ত এইসব মোটিভেশন, এইসব হাজার হাজার ভিডিও দেখার পরও আপনার কোনো কাজে আসবে না। কাজে আসবে তখন যখন আপনি কাজটা করতে থাকবেন। তাই আপনি এদিক সেদিক না তাকিয়ে আপনি আপনার কাজ করুন। কে কী বলতেছে এগুলো মাথার মধ্যে আনিয়েন না, এগুলো হচ্ছে একদম একটা হচ্ছে ভাইরাস। যখন এগুলো মাথার মধ্যে নিয়ে আসবেন তখন আপনার কাজের প্রতি আপনার মনোযোগ হবে না। তাই আপনি যে কাজটা করতে চান ওই কাজের মধ্যে মনোযোগী হয়ে পড়ুন, তখনই আপনি আপনার কাজের প্রতি এগিয়ে যাবেন এবং আপনার স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। তাই এখন আজকে থেকেই হোক আপনার স্বপ্নের এক পা এগিয়ে, এবং আজকে থেকেই হোক আপনার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়া এবং আপনার স্বপ্নটাকে আপনার মুঠোয় নিয়ে আসা। ধন্যবাদ।